নমস্কার বন্ধুরা, জেনিস রয়ের কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের খুব সুস্বাদু পোস্ত ভাপার রেসিপি করে দেখাবো। আপনারা ভিডিওটা দেখুন, যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্টের অনুরোধ রইল। আর যদি আমার চ্যানেলে আপনারা নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন অবশ্যই প্রেস করে দেবেন, যাতে যখনই আমি কোনো নতুন রেসিপি আপলোড করব তার নোটিফিকেশান সবচেয়ে প্রথমে আপনাদের কাছে চলে যাবে। তাহলে চলুন শুরু করা যাক। পোস্ত ভাপা বানানোর জন্য আমি একটা টিফিন বক্স নিয়ে নিয়েছি। টিফিন বক্সের মধ্যে প্রথমেই আমি দিয়ে দেব পঞ্চাশ গ্রাম posto bata. পোস্ত আমি শিলে খুব ভালো করে বেটে নিয়েছি, আর পোস্তটা শিলে বেটে নিলে তার স্বাদটা দারুণ হয়। আর দেব একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, একটা ছোট টমেটো কুচি, চারটে কাঁচা লঙ্কা কুচি। দেব স্বাদ অনুসারে নুন, সামান্য তিন চার দানা চিনি, দিয়ে দেব পোস্তর বাটি ধোয়া জল। সব কিছুকে একসঙ্গে মিশিয়ে দেব। সবশেষে দেব টু টেবিল স্পুন কাঁচা সর্ষের তেল। টিফিন বক্স কভার করে দেব। অপরদিকে ইন্ডাকশানে কড়াই বসিয়ে দিয়ে দিয়েছি অল্প একটু জল। জল ফুটে গেছে, আমি টিফিন বক্স কড়াইয়ের মাঝখানে বসিয়ে দেব। দশ মিনিট আমি পোস্ত ভাপিয়ে নেব। দশ মিনিট পর ফিরে এলাম। আমি ইন্ডাকশান অফ করে টিফিন বক্স ঠান্ডা করে নেব। টিফিন বক্সটা ঠান্ডা করে নিয়েছি, খুলে দেখিয়ে দিচ্ছি কেমন তৈরি হয়েছে bhapa posto. তৈরি হয়ে গেছে খুব সুস্বাদু পোস্ত ভাপা। বন্ধুরা, যেভাবে আমি আপনাদের পোস্ত ভাপা তৈরি করে দেখালাম, ঠিক একইভাবে এই রেসিপিটা আপনারা বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন, আপনাদের অসাধারণ লাগবে। এই রকম নানা ধরনের রেসিপির জন্য আপনারা আমার চ্যানেলের সঙ্গে যুক্ত থাকুন, আর আগের ভিডিওটি দেখার জন্য ডান দিকে থাম্বনেলে ক্লিক করুন।